আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে প্যানভিশন টেলিভিশন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি মাহে রমজান উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন সিয়ামের অনুষ্ঠানে। দর্শক শ্রোতা, আমরা আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করতে চাই সংক্ষিপ্তভাবে। সেটি হচ্ছে রমজান মাসে হিংসা থেকে বাঁচার উপায় বা হিংসা থেকে বাঁচার এক অনবদ্য আমল হতো হচ্ছে পবিত্র মাহে রমজানের রোজা বা সিয়াম। দর্শক, এটি সত্যিকারই যথার্থ কথা এবং যথার্থ উপলব্ধি যে সিয়াম মূলত আমাদেরকে হিংসা থেকে বাঁচাতে পারে, সিয়াম মূলত আমাদেরকে গীবত, শেকায়েত, পরনিন্দা, পরচর্চা থেকে বাঁচাতে পারে। সিয়াম আমাদেরকে মূলত আমাদের যে পাপগুলো আসলে আমরা অহরহ করে ফেলি সেগুলো থেকে রোজা আমাদেরকে একটা ঢাল হিসাবে কাজ করে, তাই না? এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে আসিয়াম জুন্না, অর্থাৎ রোজা হলো ঢাল স্বরূপ। আপনি দেখবেন রমজান মাসের এই রোজা পালন করবার কারণে মানুষ ন্যাচারালি কিন্তু অনেক অপরাধ থেকে কিন্তু দূরে থাকে, তাই না? মানে রোজাটা মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করে, মনোজগৎকে আলোকিত করে ফেলে। সারাদিন একটা মানুষ যখন অভুক্ত থাকে, পানাহার বন্ধ করে সে যখন নিজে একটি আলাদা একটা কোর্সের ভিতরে চলে যায়, আলাদা একটা প্রশিক্ষণ কোর্সের মধ্যে যখন সে ডুবে পড়ে, তখন তার দ্বারা মিথ্যে কথা বলা, মিথ্যে সাক্ষ্য দেওয়া, তাই না, মানুষের সঙ্গে প্রতারণা করা, সেখানে ঝগড়া বিবাদ করা, মানে অযথা কথা বলা, অনাহুত কথাবার্তা বলা ইত্যাদি ইত্যাদি কাজগুলো কিন্তু মানুষ অটোমেটিক্যালি বন্ধ করে দেয়। কারণ তার ভিতরে একটা পবিত্রতা কাজ করে, তার ভিতরে একটা পরিচ্ছন্নতা কাজ করে, আমি রোজা অবস্থায় আছি। এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কারোর সঙ্গে যদি যুদ্ধ করতে চায়, মারামারি করতে চায়, কাটাকাটি করতে চায়, ঝগড়া বিবাদ করতে চায়, তার নবীজি বলেছেন সেই যেন বলে ইন্নি ইমরুন সাইম, আমি তো রোজাদার, আমি তোমার মতো ঝগড়া করব না, তুমি আমার সঙ্গে লাগতে এসেছো, ঝগড়া করতে এসেছো, আমি তোমার সঙ্গে ঝগড়া করব না, কারণ আমি রোজাদার। এই জন্য রোজা এমন একটি মুহূর্ত, এমন একটি মোমেন্ট যে যে কারণে মানুষ হিংসা থেকে, নানান রকমের পাপাচার থেকে মানুষ মুক্ত হতে পারে। সেজন্য প্রিয় দর্শক শ্রোতা, আমরা মাহে রমজান কিন্তু আমাদেরকে পরিশীলিত, পরিশুদ্ধ মানুষ হিসাবে তৈরি করবার জন্যে আমাদেরকে মানে বিশাল একটি কর্মসূচি আমাদেরকে দেয়। এই জন্য হিংসা করা, হিংসা কি জিনিস আসলে? হিংসা হচ্ছে নিজেকে বড় মনে করা এবং অন্যকে তুচ্ছ মনে করা এবং সত্য গোপন করা, এটা হলো কিন্তু হিংসা। হিংসার মূল ডেফিনেশনটা হচ্ছে সত্যকে লুকিয়ে রাখা আর অন্যকে ছোট করে দেওয়া, দেখা বা তুচ্ছ করা। আর এই কাজটি কিন্তু খুবই মানে নিন্দনীয় কাজ, অর্থাৎ বাতারুল হক গমতুন্নাস, অর্থাৎ হক বা সত্যকে লুকিয়ে রাখা আর অন্যকে তুচ্ছ করা। তো এই জন্য এই কাজটি কখনো একজন রোজাদার করতে পারে না, কারণ রোজাদার মানুষ সে আল্লাহর সন্তুষ্টির জন্য সিয়াম সাধনা করছে, তাই না? আল্লাহর রেজামন্দি অর্জন করবার জন্যে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে, আল্লাহর একান্ত সান্নিধ্য পাওয়ার জন্যে, আল্লাহর জান্নাতের অনিন্দ্য সুন্দর নিয়ামত পাওয়ার জন্য সে এই প্রশিক্ষণ কোর্সের মধ্যে আছে। তো যে প্রশিক্ষণ কোর্সের মধ্যে আছে সে তো অন্যকে তুচ্ছ করতে পারে না, সে সত্য গোপন করতে পারে না, সে অহংকার অহমিকা দেমাগ দেখাতে পারে না, তাই না? কিছু মানুষ আছে যারা নিজেকে খুব একদম মানে ব্যক্তিত্ব সম্পন্ন, নিজেকে খুব হেরম ওয়ালা মনে করা, অন্যকে খুব সাধারণ মানুষ মনে করা, এটি কোনো মানুষ করতে পারে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ তাআলা অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা যারা অহংকার করছো, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা জমিনে দম্ভ ভরে চলো না, তাই না? দম্ভ ভরে তোমরা জমিনে চলো না, কারণ তুমি জমিনকে ফাটিয়েও ফেলতে পারবে না আর আকাশকে তুমি বিদীর্ণ করে ফেলতে পারবে না। সুতরাং আমরা খুব দুর্বল মানুষ, খোলেকাল ইনসানু দাইফা, আল্লাহ মানুষকে খুবই দুর্বল করে সৃষ্টি করেছে। যে মানুষ তিনবার ওয়াশরুমে গেলে তার পেটে পীড়া হলে সে একদম দুর্বল হয়ে বিছানায় পড়ে যায়, তার আর কোনো শক্তি থাকে না। সেই মানুষটি অহংকার করার কি আছে? আমি সামান্য নাপাক এক ফোঁটা পানি থেকে আমার সৃষ্টি, আমার সৃষ্টির মূল উপাদান এক ফোঁটা নাপাক পানি, অপবিত্র পানি, যা দেহ থেকে বের হলে পরে মানুষের উপরে গোসল ফরজ হয়ে যায়। সেই মানুষ কেমন করে অহংকার করবে? অহংকার করার কোনো সুযোগ নেই। প্রিয় দর্শক, এই জন্য আসেন মাহে রমজানের এই প্রশিক্ষণ কোর্স, এই সিয়াম সাধনা, এই তাকওয়ার প্রশিক্ষণটাকে যদি আমরা হৃদয় দিয়ে অনুভব করি, তাহলে অন্যকে হিংসা করার কোনো সুযোগ নেই এবং রোজা বা সিয়াম আমাদেরকে হিংসা থেকে বেঁচে থাকবার জন্যে এক বিরাট আমাদের জন্য দেয়াল হিসাবে কাজ করে, প্রতিবন্ধক হিসাবে কাজ করে। আল্লাহ তাআলা আমাদের সকলের রোজাগুলোকে কবুল করুন এবং সিয়াম অবস্থায় আমরা যেন হিংসা, বিদ্বেষ, অহংকার থেকে আমরা নিজেরা মুক্ত থাকতে পারি এবং গীবত, শেকায়েত, পরনিন্দা, পরচর্চা থেকে নিজেরা মুক্ত থাকতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।